যে ধর্মে কোনো পরকে হিংসা নেই যে ধর্মে মানুষকে নিন্দা নেই যে ধর্মে মানুষের কথা বলে আমার কারণ এই খুঁজা দিয়ে জাগাবার চেষ্টা যেন কেউ না করে আর দফা দাবি করেছে বেশি কিছু নয় সনাতনী একটু আগে আমার এক বাবা বলেছে আমি একমত সনাতনী কখনো ভিক্ষার খেলা হাতে নেয় না সনাতনী বা সনাতনী যুদ্ধ করে বাঁচতে শুনতে হবে পারি সেটা নয় তাই যে জাতি দয়ায় বাসতে চায় না যে জাতি ভিক্ষার ভাগ বাড়িয়ে দেয় না তাদের প্রতি কেন এত নির্যাতন শুধু আমি একটা কথা শুনেছি আমি পূর্ববর্তী বক্তাদের একটা অনুরোধ করব কোন সরকার নাই কোন বছর নাই কোন সাল নাই একাত্তরের পর হইতে যতবার যে সরকার এসেছে প্রত্যেক সরকার সনাতনীদের প্রতি নির্যাতন করেছে শুধু কোন এক সরকার নাই আপনারা জানেন ১৯ সালে নানুয়া দিগির পারে হনুমানের পায়ে নিজেরাই কোরআন রেখে যে

আমরা জগন্নাথ বার্চিটি থেকে শুরু করে এই রমনা পার্ক পর্যন্ত সমস্ত সনাতনী জাতির সম্পত্তি এই বাংলাদেশের মধ্যে যত দাতব্য প্রতিষ্ঠানগুলো প্রায় সনাতনী সম্পত্তির উপরে দাঁড়িয়ে আছে জাদুঘরের যত মূর্তি আছে সব সনাতনীদের মূর্তি জাদুঘরে যত সংস্কৃতি আছে সমস্ত সনাতনীদের সংস্কৃতি এই সনাতনীর সম্পত্তি দিয়ে বাংলাদেশের পারোয়ানি চলছে আর এই সনাতনী কেন এত সহ্য করবে কি কারণে এটা অন্তর্বর্তী সরকার এখন এসেছে আমার জিজ্ঞাসা আমার জানবার অভিপ্রায় অভিলম্বে আট দফা দাবি আমাদের মেনে নেন এই আট দফা দাবি আপনার কাছে আকুল আবেদন আমরা সাধু সন্ত কেন পথে আসব সনাতনী সাধু সন্ত সহসা পথে আসে না সাধু না আর ছাড়া যদি একবার সাধু আসেনি এই বাংলায় হাজার হাজার সাধু সন্ত আছে আপনারা এখনো আমি অন্তবর্তী সরকারের কাছে বলি সাধু সমাজ যদি একবার পথে নেমে পড়ে এই একদপ দাবি যদি না মেনে নেন যদি নেমে পড়ে জানবেন পুরো শহর অচল হয়ে যাবে শহর হয়ে যাবে আর হে সনাতনী যুবকবৃন্দ তোমরা এমন ধর্মে জন্মগ্রহণ করেছ যে ধর্মে মরে না বাঁচতে শিখায় সনাতন ধর্মে বাঁচতে শিখায় সনাতন ধর্মে জন্মান্তরবাদ আছে তুমি মরবে না ভয় নেই জাতির জন্য প্রাণ দান করবো তথাপিও জাতির জন্য জীবনকে শেষ করে দেব এই যতগুলো সাধু এসেছে প্রত্যেকটা একমাত্র জীবনটাকে করেছে তার ধর্মের জন্য এই সাধু সন্ত মারতেও শিখেছে জানবেন সাধু আর ঘরে বসে থাকবে না আর যদিও কোন সাধু সন্ত ঘরে ঘুমিয়ে থাকে জানবে ওরা সনাতন ধর্মের সাধু নয় ওরা পাঁচাটা কুকুর যারা ঘুমিয়ে থাকবে আর সনাতনী সাথে না জাগ্রত হবে ওদেরকে ভালোবেসে লাভ নেই আজকে আপনারা যারা এসেছেন সাধু সন্ধ্যবৃন্দ আমি প্রত্যেকটা সাধুকে বলবো এবং প্রত্যেকটা আজকে আমার যুবক বাবাকে দেখে আমার খুব ভালো লাগছে আনন্দ লাগছে এমন করে কোথাও এত সমস্যা দেখা যায় না তবে এমন নয় আরো জাগতে হবে আরো আসতে হবে প্রতিটা প্রয়োজন বাদে আর দফা না মানা পর্যন্ত প্রত্যেক মরে মরে রাস্তায় রাস্তায় আমরা শুয়ে পড়ব আর একটা কথা আছে আপনাদের কথা কথা বাংলাদেশে আমার নলেজে আছে আমি এর আগে একটা বলে দিয়েছি যদি আমি বাস্তব সত্য প্রমাণ না করতে পারি আমি নিজে ফাঁসির দরিতে ঝুলে পড়ব এই যে হিন্দুদের প্রতি অত্যাচার এবং জায়গায় জাগায় দেবতা মন্দির দখল করা হচ্ছে এবং বারবার জন্য যারা করছে আমি আবদার রাখছি এই বাংলাদেশ হিন্দু মুসলমান কোনো ঋষারেষি ছিল না হিন্দু মুসলমান পরস্পরে হিন্দু বানি লাড়ু চিরা খেয়েছে অনেক মুসলমান আমার হাতে আমি কুড়ি চোড়া নারকেলের লাড়ু খাইয়েছি তাহলে আজকে কারা এই বাংলার বুকে কারাই মূর্তি ভাঙছে এটাকে তদন্ত করে আইন দিশ দিয়ে এবং এটা তদন্ত করে আইন পর্যবেক্ষণ করে যেন এদেরকে চিহ্নিত করা হোক এদেরকে চিহ্নিত করা হোক আর সনাতনী যদি দুবার স্বাধীন হয় শুধু বারেবারে শুনছি স্বাধীন একবার একাত্তরে স্বাধীন হয়েছে আবার এখন নাকি স্বাধীনের কথা শুনছি কিন্তু যদি স্বাধীন হয়ে থাকে হিন্দু কেন পরাধীন সনাতনী কেন পরাধীন

সম্পত্তি এখন আর চেয়েছে আতাতে গেলে তোমার দাদার নামই নেই আর সেই সম্পত্তি ভোগ করে তুমি আমাদের হিন্দুদের প্রতি নির্যাতন করবে এটা চলতে দেওয়া যাবে না এটা অন্ত্রবর্তী সরকারের কাছে আমার নিবেদন আর দীর্ঘায়ু পারব না আমার বাবারা আছেন সাধু সনত আছেন আর আমি সনাতনী মা ও বাবাদের কাছে ছাত্র সমাজ নয় আজকে ছাত্ররা আসেনি আমার মায়েরাও এসেছে আমার বাবারা এসেছে সাধু সন্ত এসেছে আমি সবার কাছে প্রার্থনা সনাতনী রক্ষা করতে নামতে হয় নাম্ব মাঠে এই স্লোগান হবে জয় নিতাই জয় গৌর হরিগোল আমার সমস্ত অপরাধ ক্ষমা সুন্দর সুন্দর